হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে গনেশ চতুর্থী, সকালবেলাটা বেশ ভালো, একটু ফুরফুরে হাওয়া বইছে, যদিও বেলার দিকে বেশ গরম পড়বে।
যাই হোক,
পুজো করার না আজকে তেমন কোনো প্ল্যানিং ছিল না।
তারপর
তারপর হঠাৎ করে আবার ভাবলাম যে না, জন্মাষ্টমীর পুজোতে যেহেতু তেমন করে কিছু করতে পারিনি, ওই ঠাকুরকে শুধু লাড্ডু আর জিলাপি এনেই দিয়েছিলাম। তাই আজকে যেহেতু মিহি একেবারেই জ্বালাচ্ছে না, খুব লক্ষ্মীমন্ত হয়ে ঘুমিয়ে রয়েছে, সকাল সকাল তাই হাতের কয়েকটা কাজ সেরে রাখবো। গতকাল রাতে যদি কাঞ্চনকে একবার বলতাম তাহলে ও নিশ্চয়ই এখানকার ইন্ডিয়ান গ্রসারি শপ থেকে একটু লাড্ডু এনে দিত, তবে ও তো এখন বাড়িতে নেই, অফিস রয়েছে। আর আমারও ওই একার পক্ষে মিহিকে নিয়ে অত দূরের থেকে একটু লাড্ডু আনার জন্য আর যাওয়া সম্ভব নয়। গণেশ পুজোর প্রধান উপকরণ লাড্ডু আর মোদক, সে দুটো আজকে না হয় আমি বাড়িতেই বানালাম। যাই হোক, আজকে বেসনের লাড্ডু বানানো হচ্ছে, তো বেসনের যে মতিচুর বা ঝুড়ো যেটাই বলুন না কেন, ওটা আমি অফ ক্যামেরাতে সকাল সকাল ভেজে গ্রাইন্ডারে একটুখানি ঘুরিয়ে নিয়েছি। একদম মতিচুর বানাতে গেলে প্রপারলি যদি ওটা করতে যেতাম তাহলে অনেক সময় লাগতো, আর যেটা আমি একেবারেই চাইছিলাম না। লাড্ডুর মধ্যে মেলন সিড দিলে ভীষণ ভালো হয়, তবে ঘরে তো অত কিছু সবসময় থাকে না, তাই কিছু ড্রাই বাদাম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে একটু চিনির রস বানাবো, আর লাড্ডু একটু লাল লাল দেখতেই ভালো লাগে, তাই আমি একটুখানি রং ব্যবহার করেছি। এটা যদিও খাবার রং। সকালে শর্টকাটে বানানো এই মতিচুরগুলো দেখুন, এগুলোই বানিয়ে রেখেছিলাম। মতিচুর বানাতে ভীষণ ঝামেলা, তবে এইরকম শর্টকাট করে বানালে মতিচুরের লাড্ডুর থেকে এটা খেতে কোনো অংশেই কম লাগে না। যাই হোক, মোদক বানানোর জন্য আমি এখানে একটু কাজ এগিয়ে রাখছি, সেটা হলো একটুখানি কাজু বাদাম গুঁড়ো করে রাখা। এদিকে চিনির শিরাটা যখন একটু আঠালো হয়ে এসেছে, আমি এর মধ্যে এখন ওই যে বানিয়ে রাখা শর্টকাট মতিচুর সেটা ঢেলে দিচ্ছি। আমার মনে আছে প্রথম আমি যেবার মতিচুরের লাড্ডু বানিয়েছিলাম সেইবার না অত ভালো হয়নি, তবে বেশ কয়েকবার বানাতে বানাতে এখন মোটামুটি লাড্ডু বানানোর হাতটা আমার একটু পোক্ত হয়েছে। খুব বেশিক্ষণ পাকালে এগুলো আবার একদম ঝুরঝুরো হয়ে যায়, তখন আবার এগুলোকে গোল গোল পাকানো অতটাও সম্ভব হয় না। মোটামুটি যখন এই পরিমাণ পাক ধরে এলো তখন এর মধ্যে কুচি করে রাখা আমন্ড আর কাজু বাদামগুলো ছড়িয়ে দিলাম। এইবার এটাকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তার কারণ বাদাম বেশি রান্না হয়ে গেলে তখন আবার বাদামের যে সুন্দর সুগন্ধ সেটাও থাকবে না। নামানোর আগে জাস্ট একটুখানি ঘি দিয়ে দিলাম, এটাতে গন্ধ এবং লাড্ডুর স্বাদ দুই বাড়ে। লাড্ডুর ওই মিশ্রণটাকে এক পাত্র থেকে নামিয়ে অন্য পাত্রে ঠান্ডা হতে রাখলাম। একটু ঠান্ডা হয়ে এলে তারপর গোল গোল পাকিয়ে নেব। এখানে মোদক বানানোর জন্য আমি সকালে একটুখানি দুধ থেকে ছানা কেটে রেখেছিলাম, সেটাকে ক্যারি প্যাকেটে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার জন্য।
এবার এই প্যাকেটের মধ্যে থেকেই ছানাগুলোকে যতটা সম্ভব পারছি আমি গুঁড়ো করে নিচ্ছি। ওদিকে একটুখানি দুধ জাল হতে দিয়েছি ঘি দিয়ে, যাতে দুধটা একটুখানি ঘন হয়ে আসে।
ওছি সে
মোদকের মধ্যে একটুখানি পিস্তা বাদাম দেবো, সেটাও আমি একটু ছোট ছোট করে কাটবো। তার আগে এই কাজু বাদামটাকে ভালো করে অন্য একটা পাত্রে ছড়িয়ে রাখছি।
ছি
এখন চলুন, দুধটা বেশ ভালোই ঘন হয়ে এসেছে, উপরে সরও উঠে গুঁড়ো করে রাখা এই ঠান্ডা ছানাগুলোকে এখন এর মধ্যে ভালো করে মিক্স করে নেব।
এসেছে।
কাজু বাদাম দিলে তো ভীষণ ভালো হবে খেতে, এ তো সবারই জানা কথা। তবে এরকম শুধু ছানা অল্প মিষ্টি দিয়ে হালকা এলাচ গুঁড়ো আর একটু আমন্ড অথবা পিস্তা বাদাম দিয়ে একটু সন্দেশ বানিয়েও খাবেন, দেখবেন অপূর্ব লাগে। ওটা যেমন ভালো হয়, তবে এটাকে আরও একটু সুস্বাদু করার জন্য আমি কাজু বাদাম গুঁড়ো দিয়েছি। এরপর এই মিশ্রণটা যখন আরও একটু পরিমাণে কম আর বেশ আঠালো হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি আর ওই যে কুচি করে রাখা পিস্তা বাদাম। বাড়িতে দেখবেন সে ছোট হোক বা বড়, যেমন পুজোই আপনি করবেন না কেন, বিশেষ দিনের কোনো পুজো, সেই পুজোর সকাল থেকে যখন তোড়জোড় আমরা সকলে করি, বাড়িময় ফুলের গন্ধ, ধূপ, কত মিষ্টি ভোগ, নাড়ু, মোয়া এসব বানানোর আড়ম্বর, এই সব কিছুতে দেখবেন একটা পজিটিভ ফিল আসে। যাই হোক, এই মিশ্রণটাকে এখন খুব হালকা আছে, ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি।
ইস
ইস, মোদক বানানোর একটা ছাঁচ যদি আমার কাছে থাকতো কি যে ভালো হতো। পরের বার দেশে গেলে নিশ্চয়ই নিয়ে আসবো। বাড়িতে পুজোর কয়েকটা কাজ টুকিটাকি আমি সেরে রেখেছি। ছোট্ট মেয়েকে নিয়ে একবারে সব করা আগের মতো এখন তো আর সম্ভব নয়।
মেহির
স্নানের সময় হওয়ার আগেই আমি ওকে কোলে করে নিয়ে বাড়ির সব থেকে কাছের যে গ্রসারি শপটা রয়েছে, ওখানে ফুলও পাওয়া যায়, তো ওখানে এসেছি একটু ফুল নিতে।
যা রোদ্দুর, রীতিমতো ঘাম ছুটছে। তো চলুন, বাজার করা হয়ে গিয়েছে, ফুল নিয়েছি, দই নিয়েছি, আর যা টুকটাক দরকার ছিল সবই নিয়ে নিয়েছি। মিহি তো ঘুমিয়ে কাদা কাদা হয়ে গিয়েছে। চলুন বাড়ির দিকে যাই।
বাড়িতে এসে আমি মিহিকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি স্নান করে রেডি হয়েছি, পুজোর সমস্ত জোগাড় যন্ত্র রেডি। আর এখন আমি পুজো করবো, আর তার আগেই ঠাকুরের জন্য আসনটা পাতবো। তো চলুন ঠাকুর ঘরে যাই, গিয়ে একে একে পুজোর জোগাড় যন্ত্র শুরু করি। অফ ক্যামেরায় আমি পুজোর সমস্ত জোগাড় যন্ত্র এখানে করে রেখেছি। ঠাকুরের খাবার জল, গঙ্গা জল, ফলগুলো ধুয়ে একটা ট্রের মধ্যে রেখেছি। নিয়েছি কিছু ড্রাই বাদাম, আর তার সাথে লাড্ডু আর মোদক দুটোই ভালো করে আমি এখানে শেপ দিয়ে পাকিয়ে নিয়েছি। আজকে ঠাকুরের জন্য আসনটা ভাবছি, এই যে আমার ঠাকুরের সিংহাসন, তার উপরে যে ফাঁকা অংশটা থাকে, এটা মেইনলি ফাঁকাই থাকে, তো এখানে ভাবছি আজকে পুজোর আয়োজনটা করব। বাড়িতে যে কোনো পুজো, সেই লক্ষ্মী পুজো বলুন, মনসা পুজো বা যে কোনো ছোট ছোট পুজোতে বা ওই লোকনাথ, সব পুজোতেই আমি মাকে দেখেছি সুন্দর একটা জল চৌকি কিংবা সুন্দর ডিজাইন করা যে পিঁড়িগুলো পাওয়া যায়, তার উপর পরিষ্কার পরিচ্ছন্ন রঙিন কাপড় বিছিয়ে তার চারপাশটা আবার সুন্দর ফুল দিয়ে সাজিয়ে সেখানেই মাকে দেখেছি সবসময় ঠাকুর আসন পাততে।
পুজো যায় তার
তবে আমার এখানে ডিজাইন করা পিঁড়ি বা জলচৌকি তা কোথায়?
তাই দাইসো থেকে আমি এরকম একটা বাস্কেট কিনেছিলাম, যেটা ভীষণ সুন্দর দেখতে আর এরকম সামনে ডিজাইন করা রয়েছে, বেশ ফুল ফুল ডিজাইন, আমাদের দেশীয় ভাইবস দিচ্ছে খানিকটা। বেশ ভালো লেগেছিল, ভেবেছিলাম এইসব কাজে এটা ব্যবহার করা যাবে। তাই এটার উপরেই আমি একটা পরিষ্কার লাল সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি। আর গণেশ ঠাকুর তার যেহেতু লাল অথবা হলুদ রং দুটোই ভীষণ প্রিয়, এর উপরে আর একটা হলুদ রঙের সুতির কাপড়ও বিছিয়ে দেব।
ছি। তাই
হলুদ কাপড়ের টুকরোটা যেহেতু একটু ছোট তাই ওপরেই দিয়েছি, বেশ ভালো লাগছে, কি দারুণ ফুটেছে দেখুন। যাই হোক, পিছনের যে সাদা দেয়ালটা রয়েছে ওই ব্যাকগ্রাউন্ডটা আমি সুন্দর করে সাজাতে চাই।
তো
তার জন্য আমি ভাবছি আমার কাছে একটা বেতের রিং রয়েছে, যেটা ওই ফুল পাতা নানান ধরনের শোপিস সাজানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো ওটার উপর রিংটার সাথেই আমি একটা লম্বা গ্রিনারি নিয়েছি, সেটাকে সুন্দর মতো বিছিয়ে দিয়েছি।
ওই
আর ওই ব্যাপারটাকে ভালো করে অ্যাটাচ করার জন্য আমি নিয়েছি কিছু ছোট পিন। এখন চলুন ঝটপট করে জায়গাটাকে সুন্দর মতো গুছিয়ে রাখি। ওইদিকে আবার মিহি গিয়েছে ঘুম থেকে উঠে, খাওয়ারও সময় হয়ে গিয়েছে, তাই আরো একবার ফিট করিয়ে দিলে একদম চুপচাপ বসে থাকবে আমার কাছে।
উঠে। মিহি মিহি মিহি।
সামনে স্টলারের মধ্যে ওকে বসিয়ে রেখেছি। খেয়াল করি এখন মিহি যত ধীরে ধীরে বড় হচ্ছে যেন ওর সামনে থাকলে ওর ততই কান্নার পরিমাণ কমে যায়। ঘুম থেকে কখনো উঠে যদি দেখে ঘরে ও একা, বিছানায় ও একা, তবে আর রক্ষে নেই। বাবা গো বাবা, এত জোরে জোরে চিৎকার করে কান্না করে, তো কানে বাজে ওই কান্নার শব্দ, তার চেয়ে ঢের ভালো ওর সামনেই আমি থাকবো।
এক ও এখানে বসে বসে আমার পুজো দেখবে, ওকে আমি স্টোলারে বসিয়ে দিয়েছি। আর এখানে পুজোর যোগাযন্ত্র এখনো বাকি, কারণ ও কাঁদছিল তাই ওকে খাওয়াতে চলে গিয়েছিলাম। তো চলুন এখন একে একে পুজোর যোগাড় যন্ত্র আবার শুরু করি।
ঠাকুরের আসনটা আমি সুন্দর মতো পেতে নিয়েছি, কিছু ফল পাশে রাখলাম আর ফুলও গুছিয়ে নিয়েছি। ঠাকুরের অভিষেক করব, তার আগে জায়গাটা ভালো করে পরিষ্কার করে একটা প্রদীপ জ্বালিয়ে নিলাম। এক নাগাড়ে পুজোর কাজ করতে থাকলে যদি মিহির সাথে একটুও কথা না বলি তাহলে না থেকে থেকেই দেখছি কান্না জুড়ছে। তাই মাঝে মাঝে ওর সাথে কথা বলছি, ওকে জানান দিচ্ছি যে না তোমার মা এখানেই আছে। যাই হোক, প্রদীপ জ্বালিয়ে এবার ধূপটাও জ্বালিয়ে নিলাম। মিহি একটু দূরেই রয়েছে, তাই ধূপে আশা করি কোনো সমস্যা হবে না।
এই
এই যে গেলবার বাড়িতে গিয়েছিলাম যে মায়ের কাছ থেকে একটা সাদা চন্দন কাঠ, একটুখানি গঙ্গা জল সবই এনেছি। তো সেখান থেকে সামান্য গঙ্গা জল, চন্দন কাঠ, কাঁচা দুধ এগুলো দিয়ে ঠাকুরকে চলুন এখন অভিষেক করে নেই। পুজো সংক্রান্ত সমস্ত ভিডিওতেই প্রায় অনেকেই আপনারা একটা কথা বলেন, আমি যেন কখনো এই যে চীনামাটি কিংবা স্টিলের বাসনে ঠাকুরকে প্রসাদ না দিই। আসলে আমরা যেহেতু প্রবাসে থাকি, তাই প্রবাসে ওই দেশ থেকে প্রত্যেকবার কাঁসার বাসন বা পিতলের বাসন এগুলো বয়ে আনা সম্ভব নয়। একবারে তো আর অনেক বাসন আনা সম্ভব নয়, যেহেতু সেগুলো বেশ খানিকটা ভারী হয়, তাই প্রত্যেকবার যাই আর এক একটা ছোট্ট ছোট্ট করে বাসন নিয়ে আসি। গেলবার যেমন একটা ঘট, আরও এনেছি একটা আম্রপল্লব, সাথে মায়ের সংগ্রহশালা থেকে এই যে ছোট্ট গণেশ ঠাকুর আর একটা জগন্নাথ মূর্তির সাথে একটা ছোট্ট লোকনাথের ছবিও নিয়ে এনেছি। তাই প্রত্যেক বছর পুজোর সময় এক একটা করে নতুন বাসন আশা করি আপনারা দেখতে পারবেন।
আর
যতদিন পর্যন্ত না একেবারে বাসনপত্রে পরিপূর্ণ না হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত আপনারা পুজোর সময় মাঝে মাঝে এক একটা ওই চীনামাটির বাসন বা সেরামিক যেটাই বলুন না কেন ওই পাত্রে ঠাকুর প্রসাদ নেবেন।
আমার
মোটামুটি সব কাজ প্রায় শেষের দিকে। ঠাকুরের মাথায় একটুখানি সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। আর যে সিঁদুর দানি থেকে ঠাকুরকে সিঁদুর পরালাম ওটা জানেন আমার বিয়ের সিঁদুর দানি।
সেই
এই বিয়ের সিঁদুর এখনো রয়েছে, তবে ওখান থেকে এখন আর ব্যবহার করি না, পুজোর কাজে কিংবা কোনো শুভ কাজে ব্যবহার করি। এখন যেহেতু লিকুইড সিঁদুর পরি। তো যাই হোক, এখানে একটা কাঠের পাত্রে আমি আমার বানানো লাড্ডু আর কয়েকটা মোদক ঠাকুরকে দিলাম। এখন চলুন যেটুকু যা বাকি আছে পুজোর কাজ সেটা সেরে ফেলি। ওদিকে মিহি আবার একটু ঘ্যান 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 করছে, আর বেশি দেরি করা যাবে না, কাজগুলো শেষ করে ফেলি। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তবে আমরা যেহেতু প্রবাসে থাকি তাই দেশে গিয়ে প্রত্যেক বছরের প্রতি পুজোতে অত আড়ম্বর করা তো আর সম্ভব হয় না। তাই প্রবাসে থেকেও বাড়িতে এই ছোট্ট পুজো করার মাধ্যমে একটু আনন্দ পাওয়ার চেষ্টা করি আর কি। যাকগে চলুন আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.